বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো ছয় থেকে আট বছর বয়সী বাচ্চার জন্য ফ্লেয়ার্ড বা আমব্রেলা কাট প্লাজো কম কাপড় দিয়ে কিভাবে আপনারা তৈরি করে নেবেন। লুজ প্লাজো বলে এটাকে। এখানে এক ভাঁজে দুই পাট কাপড়কে আরেকটা ভাঁজ করে দিলাম, মানে দুই ভাঁজে চার পাট কাপড়। এভাবে করে ভাঁজ করার পর নিচের দিক থেকে প্রথমে আমি মার্জিন করে নিচ্ছি এবং নিচের দিক থেকে এখানে আমি মহড়া ফোল্ডিংয়ের জন্য দেড় ইঞ্চি কাপড় ধরে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। তো যাই হোক, এখানে আমি এই যে উপরে যে দাগটা করে নিয়েছি এই দাগ থেকে এখানে আমি লম্বার মেজারমেন্টটা করে নিব। তো এখানে আমি লম্বা দিচ্ছি পঁচিশ ইঞ্চি পরিমাণ। তো এই সাইড থেকেও মার্কিং করে দিচ্ছি যাতে করে এখানে আমি যে লাইনটা করব সেই লাইনটা সমান হয়। তো এখানে আমি লাইন করে দিচ্ছি এখন। তো এখানে আমাদের এই লাইন থেকে উপরের দিকে এখানে আমাদের দুই ইঞ্চি কাপড় এক্সট্রা করে নিতে হবে রাবার ফোল্ডিংয়ের জন্য। তো রাবারের জন্য এখানে আপনারা কতটুকু কাপড় নেবেন, কিভাবে নেবেন, রাবার যত ইঞ্চি প্রস্থের দিক থেকে হবে তার চাইতে এখানে আপনারা হাফ ইঞ্চি কাপড় বেশি নেবেন। যদি আপনাদের রাবার এক ইঞ্চি পরিমাণ হয় তাহলে আরও হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। তো এভাবে করে আমি পিছনের দিক থেকে, যেহেতু ছোট বাচ্চা, দেড় ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি ব্যাক পার্টের জন্য। তো এখানে ওই একইভাবে এখানে আমাদের লাইন করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এখানে আমি লাইন করে দিয়েছি। এখন এক্সেস পার্টটুকু কাট করে নিব, যতটুকু দরকার বাকিটুকু রেখে এই অংশটুকু আমি কাট করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করে নিয়েছি। সো এখন যে বাচ্চার জন্য তৈরি করছেন তার হিপ যত হবে তাকে আপনারা চার দিয়ে ভাগ করে দিবেন, এক ভাগ নেবেন এবং এর সাথে লুজ আপনারা অ্যাটলিস্ট দুই ইঞ্চি পরিমাণ নেবেন, ঠিক আছে। তো এখানে যার জন্য তৈরি করছি তার হিপ হচ্ছে বাইশ ইঞ্চি পরিমাণ, এক ভাগ নিচ্ছি সাড়ে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং তার সাথে লুজ নিচ্ছি এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ। তো এখানে খেয়াল করবেন এই যে কোমরের নিচের যে অংশটা আছে এই নিচটাকে কিন্তু আমি হিপ ধরছি, কোমর থেকে মাপ নিলে হবে না, এখানে হিপের মাপটা আপনাদের নিতে হবে। আমি এখানে যার যে বাচ্চার জন্য তৈরি করছি হিপের মাপটা এভাবে নিয়ে এখানে আমি এক ভাগ নিয়েছি এবং এখানে আমি লুজ নিয়ে নিয়েছি তিন ইঞ্চি পরিমাণ। তো এখানে মোট আমি নিয়ে নিয়েছি সাড়ে আট ইঞ্চি পরিমাণ। তো এভাবে করে এখানে কোমর যত, এখানে আমি হাইও ঠিক তত পরিমাণে নিয়ে নিব। তো এখানে আমাদের সাড়ে আট ইঞ্চি কোমর এবং হাই এখানে আমি একই পরিমাণ নিয়ে নিয়েছি সাড়ে আট ইঞ্চি। তো এভাবে করে মার্কিং করে দিতে হবে এবং মার্কিং করে দিয়ে এখানে আমাদের লাইন করে দিতে হবে। খুবই সহজ উপায়ে এখানে আপনারা, আমি যে নিয়ম দেখে দিচ্ছি যে কোনো সাইজের জন্য এই নিয়ম ফলো করেই কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। তো এখানে আমাদের লাইন মিলিয়ে দিতে হবে এবং এই সাইড থেকেও লাইন মিলিয়ে দিতে হবে। তো যেহেতু এই কাপড়টা অ্যাকচুয়ালি সিল্ক টরি কাপড়, যার কারণে এখানে দাগগুলো ভালোভাবে উঠছে না। তো এখানে যে আমি লাইন করে নিয়েছি, এখানে আমাদের হাইয়ের শেপ বা ক্রচের শেপ দেওয়ার জন্য এখানে আমি আড়াই ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি। তো এখানে আপনারা দুই থেকে দেড় থেকে দুই ইঞ্চি কাপড় নিলে হয়ে যাবে। আমি একটু নিয়েছি, এখানে আমি হালকা করে করে তৈরি করছি, আপনারা রাখতে পারেন। তো এখানে যতটুকু আমি বেশি নিয়ে নিয়েছি, আমি ক্রস থেকে মহড়া পর্যন্ত কাটতে হবে। তো নিচের দিক থেকে একটু কার্ভ করে কেটে নিয়েছি। তো এখন যেহেতু আমাদের সামনের অংশ থেকে পিছনের অংশ বেশি, যার কারণে এখানে আমি সামনের দিকে দুইটা পার্ট ধরে নিয়ে কেটে নিয়েছি বাঁকা করে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে কাট করার পর এখন আমি দুইটা পার্ট এরম করে মেলে ধরছি। এভাবে করে মেলে ধরার পর এখন আমাদের এই শেপটা সেলাই করে দিতে হবে, দুই সাইডের শেপটা সেলাই করে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে আমি অফ ক্যামেরাতে দুই সাইডের শেপটাই সেলাই করে দিয়েছি। এভাবে করে শেপটা সেলাই করার পর এখন আমাদের এই মাঝখান থেকে এভাবে করে ধরে নিতে হবে এবং এভাবে করে আমাদের বসিয়ে দিতে হবে। তো এখানে কিন্তু আমাদের প্লাজো শেপটা চলে এসেছে। এখন যেটা করব, এখানে প্রথম ডাবল ফোল্ড করে সেলাই করে নিব। আমাদের ডাবল ফোল্ড করে সেলাই করে দিতে হবে। আমি এখন দেখিয়ে দিচ্ছি
সেলাই করে নিচ্ছি। চলুন সেলাই করে দেখে নিই।
তো এতটুকু পর্যন্ত আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন এই যে কাপড়টা থেকে কিন্তু অনেক সুতা উঠবে, সুতা থেকে এখানে আমি হিট লক করে দিলাম এবং এখানে আমি মহড়াতে এভাবে করে ফোল্ড করে দিয়েছি। তো এক সাইডে যেভাবে করে ফোল্ড করে সেলাই করে দিচ্ছি, অপোজিট সাইডে ওই একইভাবে এখানে আমি সেলাই বসিয়ে দিব। তো দুটা মহড়াই এখানে আমি এভাবে করে পিন দিয়ে আটকে নিয়েছি এবং পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমি এভাবে করে একটা মহড়াতে যেভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি, অপোজিট মহড়াটা ওই একইভাবে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি এবং এখানে আমি সেলাই বসিয়ে দিয়েছি। দুটা মহড়াই একইভাবে সেলাই করার পর এখানে আমাদের ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমাদের দুইটা হাই এভাবে করে পিন দিয়ে আটকে নিতে হবে এবং মহড়াগুলো এভাবে করে পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমাদের সমান করে সেলাই করে দিতে হবে। তো একটা মহড়া থেকে হাই পর্যন্ত প্রথমে আমি সেলাই করে দিব এবং এক্সেস পার্টটুকু এভাবে করে ফোল্ড করে নিয়ে সুন্দর করে মিলিয়ে দিয়ে এভাবে করে আমাদের দুইটা পার্ট সমান করে ধরে নিয়ে সেলাই করে দিতে হবে। তো অপোজিট হাই থেকে ওই একইভাবে এখানে আমাদের অপোজিট মহড়া পর্যন্ত সেলাই করে দিচ্ছি। তো এখানে আমাদের ঘুরিয়ে সেলাই করে দিতে হবে। তো এভাবে করে সেলাই করে দিচ্ছি, কারণ এখানে আপনাদের যখন আপনারা সালোয়ার সেলাই করবেন তখন ডাবল সেলাই করে দিতে হবে। তো যেহেতু এই কাপড়ে খুবই পরিমাণের সুতা উঠে, এখানে আমি সাইডের দিক থেকে এভাবে করে ফোল্ড করে নিয়ে একটা সেলাই করে দিয়েছি। আপনারা চাইলে এখানে ডাবল সেলাই করে দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পরে এখানে আমি এখন কোমরের রাবার লাগিয়ে নিব। রাবার লাগানোর জন্য প্রথমে আমি এখানে দুই পয়েন্ট বা হাফ ইঞ্চি কাপড় ধরে এভাবে করে আপনারা ফোল্ড করে দিয়ে পুরো কোমরে সেলাই বসিয়ে দিবেন। তো সেলাই বসানোর পরে এখানে আপনারা রাবারের জন্য যতটুকু এক্সেস কাপড় নিয়েছিলেন সোজা সাইডে ওই একই পরিমাণ মার্কিং করে দিয়ে এখানে আপনারা প্রথমে মার্ক করে দিবেন, দেন উল্টা সাইডে এখানে আমাদের ফোল্ড করে দিতে হবে। তো এখানে প্রথমে আমি মার্ক করে নিচ্ছি। তো এভাবে করে মার্ক যতটুকু পরিমাণ আমাদের করা আছে এই সাইড থেকেও এখানে আমি মার্কিং করে দিচ্ছি। তো সোজা সাইডে এভাবে করে মার্কিং করার পর এতটুকু পরিমাণ কাপড় এভাবে করে আমি ফোল্ড করে দিব এবং পিন দিয়ে আটকে নিব। তো এতটুকু কাপড় এখানে আমি ফোল্ড করে দিয়েছি এবং পিন দিয়ে আটকে নিচ্ছি। পুরো সার্কেলে এভাবে করে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। এখন আমি এখানে সেলাই বসিয়ে দিব। খুবই সহজ উপায়, এখানে আপনারা মোটা রাবারটা লাগিয়ে নিতে পারবেন। তো মোটা রাবার আমি বেশিরভাগ সময় লাগিয়ে নিই, কারণ মোটা রাবারটা লাগিয়ে নিলে সালোয়ারটা দেখতে খুব সুন্দর দেখায়। তো এখানে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো সেলাই বসিয়ে দিব, পুরোটাতেই আমি সেলাই বসিয়ে দিব না, কিছু অংশ বাদ রেখে এখানে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে, যাতে করে এই কিছু অংশ দিয়ে এখানে আমি রাবারটা ঢুকিয়ে নিতে পারি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই বসিয়ে দেওয়ার পর এই যে এখানে ফাঁকা রেখেছিলাম, ফাঁকা অংশ দিয়ে এখানে আমি রাবারটা ঢুকিয়ে দিব। তো ছোটদের এবং বড়দের ক্ষেত্রে মোটা রাবারের মোটা রাবার যখন আপনারা লাগাবেন, বড়দের ক্ষেত্রে এখানে আপনারা এক নিয়ম ফলো করে লাগাতে হবে, কিন্তু ছোটদের ক্ষেত্রে যখন আপনারা লাগাবেন কোমর যত ইঞ্চি হবে তার থেকে এখানে আপনারা দুই ইঞ্চি রাবার কম নেবেন। এখানে আমার কোমর হচ্ছে উনিশ ইঞ্চি পরিমাণ, তো উনিশ ইঞ্চি থেকে এখানে আমি দুই ইঞ্চি বাদ দিয়ে দিব। দুই ইঞ্চি বাদ দিয়ে এখানে আমি সতেরো ইঞ্চি নিয়ে নেব। তো এখানে আপনারা এই নিয়ম ফলো করে যখন রাবারটা লাগিয়ে নেবেন তখন যে বাচ্চার জন্য লাগিয়ে নিচ্ছেন তার কোমরে রাবারটা টাইটও হবে না, ঢিলও হবে না, একদম সুন্দর হবে। তো এখানে আমি একটা সেফটি পিনের সাহায্যে এভাবে করে রাবারটা প্রথমে ঢুকিয়ে দিচ্ছি। তো এখানে খোলা সাইড রেখেছিলাম পৌনে এক ইঞ্চি পরিমাণ, এখানে আপনারা খোলা সাইড রাখবেন এক ইঞ্চি বা পৌনে এক ইঞ্চি পরিমাণ। তো আপনারা যখন রাবারটা ঢুকিয়ে দিবেন পরে এই রাবারটা সেলাই করার পরে এখানে আপনারা রাবারটা ভিতরে ঢুকিয়ে দেওয়ার পরে এই এতটুকু অংশ এখানে আপনারা সেলাই করে দিবেন। তো এখানে আমি এখন দুটা রাবার এভাবে করে ধরে নিচ্ছি এবং এখানে আমাদের বেশ কয়েকটা সেলাই দিয়ে রাবারটাকে মেইন পার্ট মানে একদম পাকাপোক্ত করে ফেলতে হবে, যাতে করে রাবারটা ছিঁড়ে না আসে বা খুলে না আসে। তো আলহামদুলিল্লাহ যেভাবে বলেছিলাম বেশ কয়েকটা সেলাই দিতে হবে, বেশ কয়েকটা সেলাই দিয়ে নিচ্ছি যাতে করে রাবারটা ছিঁড়ে না আসে বা খুলে না আসে। তো এইভাবে করে সেলাই করার পরে এখন আমাদের রাবারটাকে মেইন পার্টের ভিতরের দিকে যে রাবারের জন্য ঘর তৈরি করেছিলাম সেখানে আমাদের ঢুকিয়ে দিতে হবে। এবং ঢুকিয়ে দেওয়ার পর এভাবে করে ঢুকিয়ে দেওয়ার পর এই যে খোলা অংশটা আছে এই খোলা অংশটা এখানে আমাদের সেলাই করে দিতে হবে। তো রাবারটা এভাবে করে ঢুকিয়ে দেওয়ার পর এখানে আপনারা হাতের সাহায্যে টেনে টেনে ধরে নেবেন এবং রাবারটাকে সুন্দরভাবে ভিতরের দিকে আপনারা ফিক্স করে নেবেন। তো যাই হোক, এখানে আমি রাবারটা ঢুকিয়ে নিয়েছি এবং এখানে আমি এই যে খোলা অংশটা আছে, এই খোলা সাইডটা এখন আমি সেলাই বসিয়ে দিব। এই খোলা সাইডটা যখন সেলাই বসিয়ে দিবেন তখন কিন্তু আপনারা রাবারের উপর সেলাই বসিয়ে দিবেন না, তো কাপড়ের উপর এখানে আপনাদের সেলাই বসিয়ে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই বসিয়ে দিয়েছি। এভাবে করে সেলাই বসানোর পরে এখানে আমাদের রাবারটা যাতে ভেঙে না যায় বা খুলে না যায় সেই দিকটা আপনাদের খেয়াল রাখতে হবে এবং রাবারটাকে এভাবে করে টেনে টেনে ধরে এখানে আপনারা মিডিল বরাবর জাস্ট শুধু একটা সেলাই করে দিবেন টেনে ধরে। তো দুই সাইডে এখানে আপনাদের রাবারটা টেনে ধরতে হবে এবং দুই সাইডে রাবারটা টেনে ধরে এখানে আপনারা সেলাই বসিয়ে দিবেন। খুবই সহজ উপায়ে এখানে আপনারা এই বাচ্চাদের জন্য এই প্লাজোটা তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে আপনারা খুব কম কাপড় দিয়ে এই লুজ প্লাজোগুলো বা এই প্লাজোটাকে কিন্তু আমব্রেলা কাট প্লাজো বলা যায়, তো এই প্লাজোগুলো তৈরি করতে পারবেন। তো আমব্রেলা কাট বা আমব্রেলা প্লাজো তৈরি করার যে রিয়েল নিয়মটা, এই নিয়মটাও কিন্তু আমার পেজে, আমার চ্যানেলে অলরেডি আমি আপলোড করে দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ইন স্ক্রিনে এর লিঙ্ক উঠবে, তো ইন স্ক্রিনে এই লিঙ্কে আপনারা ক্লিক করলেই দেখে নিতে পারবেন। তো এখানে আমি প্লাজোটা তৈরি করে নিয়েছি এবং খুবই সহজ উপায়ে এখানে আমি রাবারটা লাগিয়ে নিয়েছি এবং এই প্লাজোটা একদম সহজ উপায়ে তৈরি করে নিয়েছি। তো ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সহজভাবে উপস্থাপন করার, যাতে করে আপনারা খুব সহজেই বুঝে নিতে পারেন। এর মধ্যেও যদি আপনারা কেউ বুঝতে অসুবিধা হয় কারো, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাআল্লাহ আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করব প্রশ্নগুলোর। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।